বাবা ভোলানাথের নাম নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। This is all abouts A R, আমি রেয়া, চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। আর আজকের সকালটা বেশ সুন্দর। এখানে আমি একটু চা করে নেব আমাদের সবার জন্য। তারপর আদি তো উঠেই পড়েছে, খেলা করছে। ওর ব্রেকফাস্টটা এরপর তৈরি করে নেবো। আজকে ভাবছি ওকে সেরেল্যাক দিয়ে দেবো, যেটা হুইট অ্যাপেল চেরির যে সেরেল্যাকটা রয়েছে সেটা। আজকে যে টপিকে ভিডিওটা রয়েছে সেই টপিকটার দিকেই আস্তে আস্তে এগিয়ে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওর গরম জলটা আগেই করা থাকে, তো সেই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। তো এখানে ওর যতটা দরকার সেই অ্যাকর্ডিং আমি সেরেল্যাক নিয়ে নিচ্ছি। এমনি সেরেল্যাকের প্যাকেটের পিছন দিকে অবশ্য লেখাও থাকে যে কতটা নিতে হবে। এখানে এই যে ও বাবার সাথে খেলা করছে, আর এদিকে আমাদের সবজি তরকারি সব কাটা হয়ে গেছে, রান্না হবে বলে। এই যে আদি এখানে খেলা করছে, খুব দুষ্টু হয়েছে সে। আর বাড়ির প্রত্যেকের সাহায্য পেলে কিন্তু অনেক কিছুই ইজি হয়ে যায়, সেটা আশা করি তোমরাও জানো। তো আমার এই যে লাইফটা পুরো এত জটিলতার মধ্যে, এত সব কিছুর মধ্যে বেবিকে টাইম দিতে পারি, সব কিছু করতে পারি, তো অবশ্যই বাড়ির লোকের সবারই সাপোর্ট থাকলেই অবশ্য সেটা করা মানে সম্ভব। আর এইদিকে আদির একবার ঘুম হয়ে গেছে, ও ঘুম থেকে উঠে পড়েছে। ওকে এখানে একটু ডিমের কুসুম দিয়ে দিচ্ছি, একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে, কেননা সেটা তো একদম শুকনো শুকনো হয়, তো ওর খেতে অসুবিধা হবে সে কারণে। ও কিন্তু ডিমের সাদাটা একবারেই খেতে চায় না, তাই আমি ওকে জোরও করি না সেভাবে। তো ডিমের কুসুমটা আমি একটু জল দিয়ে ইয়ে করে ওকে খাইয়ে দেবো। অন্যান্য দিন ওকে যে কোনো হোক, আপনারা জানেন আমি অ্যাপেল সিদ্ধ খাইয়ে থাকি, কোনো দিনও ব্যানানা খায়। তো আজকে ভেবেছি ফ্রুটস দেবো না, আজকে ওকে দুপুরবেলা ডিমটা না দিয়ে লাঞ্চে এই ইভিনিং টাইমে দিয়ে দেবো। আদি তেল মাখা হয়ে গেছে, এবার ওর স্নানের পালা। আজকে ওকে সাবান শ্যাম্পু দুটোই দেবো, মানে ওকে বডি ওয়াশ ইউজ করে থাকি, আবার মাঝে মাঝে কখনো সাবানও ইউজ করে থাকি। তো এই যে আদির এখানে স্নান হয়ে গেছে, আর এখানে আমাদের হোম ডেলিভারির জন্য খাবার প্যাক হচ্ছে। আজকে আদির লাঞ্চে রয়েছে প্লেন ভাত আর একসাথে মিক্স সবজি দিয়ে একটা ডাল, দু তিন রকম সবজি দিয়ে ডাল। এদিকে আদির খাওয়া হয়ে গেছে, আদি ওর বাবার কাছে রয়েছে, ততক্ষণ আমি ওর বিছানাটা প্রিপেয়ার করে নিচ্ছি। সত্যি মাঝে মাঝে ভাবি এই মানুষটা না থাকলে জীবনটা যে কেমন হতো। সত্যি এই মানুষটা ধীরে ধীরে জীবনের একটা অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে।
আর এই যে আমি সবুজ চুড়ি পরেছি, কিন্তু এটা কিন্তু কাচের চুড়ি নয়। আমি কাচের চুড়ি পরতে মানে চেয়েছিলাম, কিন্তু কাচের চুড়ি পরতে পারিনি, কারণ কাচের চুড়ি পরলে আদির জন্য সেটা রিস্ক হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, তো সেই জন্য। আর এখন সন্ধেবেলা আদি উঠে পড়েছে, ও খেলা করছে। এদিকে আমি ওর সন্ধেবেলার মানে খাবারটা তৈরি করে নিচ্ছি। সন্ধেবেলা ওকে একটু অল্প করে সুজি দেবো। সুজিটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, মানে আমি তাও ভালো করে বলতে আমি বেশিক্ষণ ভাজবো না, মানে মোটামুটি কাঁচা ভাবটা চলে গেলেই কিন্তু আমি জল দিয়ে দেবো। আমি বেশিক্ষণ এটা লাল করে ভাজি না ওর সুজিটা। তো তারপরে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটিয়ে এখন ও এটা মিষ্টি, একটু মিষ্টি করার জন্য ন্যাচারালভাবে ওকে একটু ল্যাকটোজেন আমি দিয়ে দেবো, এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, মানে ফর্মুলা মিল্ক দিয়ে দেবো। দু চামচ দেড় চামচ আপনাদের মানে খাবারের অ্যাকর্ডিং আপনারাও মিক্স করে নিতে পারেন। ল্যাকটোজেনটা কিছুদিনই হলো আমি ওর খাবারে ব্যবহার করা শুরু করেছি। তো এটা জাস্ট খাবারকে একটু আমি হালকাভাবে মিষ্টি করার জন্য এটা আমি দিচ্ছি ওকে। ওকে নর্মালি কিন্তু এটা দুধ হিসাবে খাওয়ানো হয় না, ব্রেস্ট ফিডিংই করে ও। এই my first লাইব্রেরির এই বুকসগুলো কিনে কিন্তু আমি ভালোই উপকার পেয়েছি। আর ও বেশ এর ভেতরে যে থাকা ছবিগুলো দেখে কিন্তু খুব আনন্দ পায়, আর অনেকটা সময় প্রায় কেটেও যায়। তো এখানে সন্ধেবেলা মায়ের কাছে ওকে একটু দিয়ে আমি মাথায় তেল লাগিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি কি অয়েল ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি প্যারাশুটের কোকোনাট অয়েল ইউজ করি। তো প্যারাশুটের কোকোনাট অয়েলটা আমি অনেক দিন থেকে ইউজ করি, এটাই আমার বেশ ভালো লাগে। তো এখানে আমি রাত আদির মানে রাত্রিবেলার খাবার আমি প্রিপেয়ার করে নিচ্ছি। আজকে রাত্রেবেলা ওকে ডালিয়া দেবো ভেবেছি। ওকে প্রায় দিনই রাত্রেবেলা আমি ডালিয়াটা দিয়ে থাকি। তো এখানে আমি একটু বাটার দিয়ে নিচ্ছি। আজকে প্লেন ডালিয়া করবো, মানে কোনো রকম আলু কুমড়ো কোনো রকম ভেজিটেবল ছাড়াই করব। জাস্ট বাটারে একটু ডালিয়াটা ভালো করে ভেজে নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আমি ওটা সিটি দিয়ে নেবো। তারপরে সেটা একটু ছেঁকে নেব। তোমরা তো জানো আমি ওর খাবারটা সবসময় ছেঁকে নিই, তারপরে ওকে খাওয়াই। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। ধন্যবাদ।